জাপানিসে পাঁচটা অক্ষর হচ্ছে আ, ই, উ, এ, ও। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম বলছি জাপানের গুম্মাক্যান থেকে। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার অনলাইন প্ল্যাটফর্ম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা কিভাবে খুব সহজে জাপানি ভাষা শেখা যায়, সো গত ক্লাসে আমি আলোচনা করেছি। সো গত ক্লাসটা আমি শর্টকাটে একটু রিভিউ দিয়ে আমি আজকের নতুন ক্লাস শুরু করব। গত ক্লাসে আমরা শিখেছি জাপানি ভাষা বর্ণমালা কয় ধরনের বর্ণমালা রয়েছে। জাপানি ভাষা তিন ধরনের বর্ণমালা রয়েছে, hiragana, katakana, Kanji. Hiragana বর্ণমালা কেন ব্যবহার করা হয়? hiragana বর্ণমালা ব্যবহার করা হয় নিজস্ব বা দেশীয় শব্দগুলি ব্যবহার করার জন্য hiragana বর্ণমালা ব্যবহার করা হয়। কাতাকানা বর্ণমালাগুলি ব্যবহার করছে বিদেশি শব্দগুলি ব্যবহার করার জন্য কাতাকানা বর্ণমালা ব্যবহার করা হয়। কাঞ্জিগুলো এক ধরনের চিত্রাঙ্কনের মতো সাংকেতিক চিহ্ন। সপ্তম অষ্টম শতাব্দীতে প্রায় বিশ হাজারের মতো কাঞ্জি জাপানিজরা চাইনিজ থেকে নিয়েছে। এগুলো ব্যবহার করার সুবিধা হচ্ছে লেখাটাকে সংক্ষিপ্ত রূপ করে। এটা ছিল আমার গত ক্লাসে পড়া। সো আজকে নতুন ক্লাসে আমরা শিখব, আমরা তো তিন ধরনের বর্ণমালা শিখলাম, যে hiragana বর্ণমালা, কাতাকানা বর্ণমালা আর হচ্ছে খাঞ্জি। আমরা অ্যাট ফার্স্টে hiragana বর্ণমালাগুলির সাথে পরিচয় হওয়ার চেষ্টা করব। যেহেতু hiragana বর্ণমালাগুলো দিয়ে প্রায় অলমোস্ট আমাকে নব্বই পার্সেন্ট ভোকাবুলারি আমার hiragana বর্ণমালা দিয়ে আছে, যার কারণে আমি শুরুতে hiragana বর্ণমালাগুলো শেখানোর চেষ্টা করব। তাহলে চলেন hiragana বর্ণমালা কয়টি বর্ণমালা রয়েছে সেই বর্ণমালার সাথে আমরা পরিচিত হওয়ার চেষ্টা করি। হিরাগানার বর্ণমালা, hiragana বর্ণমালা টোটাল বর্ণমালা টোটাল হচ্ছে একশো চারটি, টোটাল একশো চারটি। এখন এই একশো চারটি বর্ণমালা হয়তো বা আপনারা শোনার পরে অনেকেই ঘাবড়ায় যাবেন, একশো চারটি বর্ণমালা তো পারবো কি না, এতগুলি বর্ণমালা। কিন্তু একশো চারটি বর্ণমালাকে আমি একটু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি, যে তাহলে আপনারা মানে ঘাবড়াবেন না আর কি। হিরাগানার মেইন বর্ণমালা যেটা, মেইন বর্ণমালা হচ্ছে মেইন বর্ণমালা হচ্ছে ছিচল্লিশটি, মেইন বর্ণমালা হচ্ছে ছিচল্লিশটি। এই ছিচল্লিশটি বর্ণমালা কেউ যদি ভালোভাবে মুখস্থ, কণ্ঠস্থ, ঠোঁটস্থ, মগজস্থ করে ফেলতে পারে, তাহলে বাকি যে আটান্নটি বর্ণমালা রয়েছে, এই ছিচল্লিশটি পারার পরে বাকি আটান্নটি বর্ণমালা সে চোখ বন্ধ করে পাঁচ মিনিটের ভিতরে পারবে। চোখ বন্ধ করে সে পাঁচ মিনিটের ভিতরে সেটা মুখস্থ করে ফেলতে পারবে। তাহলে আলটিমেটলি মেইন বর্ণমালা হচ্ছে ছিচল্লিশটি, আর ওই ছিচল্লিশটি থেকেই বাকি আটান্নটি বর্ণমালা তৈরি করেছে। তাহলে আমি একটু দেখি, এখানে আমি টোটাল একশো চারটি বর্ণমালাকে আমি একটু বিশ্লেষণ করে বলতেছি, ভেঙে ভেঙে বলতেছি। মেইন বর্ণমালা বললাম যে ছিচল্লিশটি। এরপরে দেন জাপানিসে এই একটা চিহ্ন আছে, এটাকে জাপানিসে বলা হচ্ছে মারু।
আর এই একটা চিহ্ন আছে, এই চিহ্নটাকে বলা হচ্ছে তেন তেন। এখন এই দুইটা চিহ্ন দিয়ে পরবর্তীতে আমার পঁচিশটি বর্ণমালা তৈরি করছে। এই পঁচিশটি কিন্তু ওই ছিচল্লিশটি থেকেই আসবে। এরপরে পরবর্তীতে আমার এই যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ আছে তেত্রিশটি, এই যুক্ত বর্ণটাও কিন্তু ছিচল্লিশটা থেকেই আসবে। আবার এখানে যে পঁচিশটি আছে, যে এই দুইটা চিহ্ন দিয়ে মারু এবং তেন তেন, মানে আমার উপরোক্ত যে ছিচল্লিশটি বর্ণমালা আছে, উপরোক্ত ছিচল্লিশটি বর্ণমালা থেকে এই দুইটা চিহ্ন ব্যবহার করে আরো পঁচিশটি বর্ণমালা তৈরি করবে। এই টোটাল আমার বর্ণমালা রয়েছে একশো চারটি বর্ণমালা, একশো চারটি বর্ণমালা। এখন আমরা এই দিকে ফোকাস না করে, এই যে এই আটান্নটার দিকে ফোকাস না করে আমরা ফোকাস করবো হচ্ছে গিয়ে মেন ছিচল্লিশটি বর্ণমালার দিকে আমরা ফোকাস করব। অক্ষর ওদের হচ্ছে মেন ছিচল্লিশটা, ওই ছিচল্লিশটা থেকেই বাকি আটান্নটা বর্ণমালা তৈরি করেছে। তাহলে আজকে আমরা ওই ছিচল্লিশটা বর্ণমালা থেকে আজকে কিছুটা বর্ণমালার সাথে আজকে আমরা পরিচিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বর্ণমালাগুলো আমি কিভাবে লিখতেছি সেটা একটু খেয়াল করবেন, যে প্রথমে কোন স্ট্রোকটা দিচ্ছি, দেন পরবর্তী কোন স্ট্রোকটা দিচ্ছি, that means লেখার পদ্ধতিটা একটু খেয়াল করার চেষ্টা করবেন। প্রথমে এই স্ট্রোকটা দিব, দেন এই স্ট্রোকটা এইভাবে দিব, দেন এই স্ট্রোকটা এটা এইভাবে দিব। তাহলে এখানে আমি এই অক্ষরটা লিখতে তিনটা স্ট্রোক ব্যবহার করেছি। ফার্স্টে এই স্ট্রোক, দেন পরবর্তী স্ট্রোক, দেন এই পরবর্তী স্ট্রোক। তাহলে তিন স্ট্রোকে আমি এই অক্ষরটা ক্লিয়ার করলাম। অক্ষরটার প্রোনাউন্সিয়েশন হচ্ছে, আমি বাংলাতে লিখে দিয়েছি, প্রোনাউন্সিয়েশনটা লিখে দিচ্ছি, এটা হচ্ছে আ, প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে আ। পরবর্তী এখানে আরেকটা অক্ষর লিখেছি, এই স্ট্রোক, এই স্ট্রোক, দুইটা স্ট্রোক ব্যবহার করেছি, এটা হচ্ছে ই। এরপরে হচ্ছে এখানে আরেকটা দিয়েছি এই স্ট্রোক, এভাবে একটা স্ট্রোক দিয়েছি, এটা হচ্ছে উ। এরপরে এই স্ট্রোক, এই স্ট্রোক, এটা হচ্ছে এ, দেন এই এখানে একটা স্ট্রোক, এখানে একটা স্ট্রোক, এখানে একটা স্ট্রোক, তিনটা স্ট্রোক দিয়েছি, এটা হচ্ছে ও। তাহলে দেখেন আমি এখানে পাঁচটা অক্ষর লিখেছি। পাঁচটা অক্ষর লেখার পদ্ধতিটা আমি একটু আপনাদেরকে বলে দিয়েছি। প্রথমে কোন স্ট্রোকটা দিবেন, দেন পরবর্তী কোন স্ট্রোকটা দিবেন। এটা স্ট্রোক মেনটেন করে লেখাটা সবচেয়ে বেটার আর কি। আর এখন এটার প্রনাউন্সিয়েশন কিন্তু আমি নিচে দিয়ে দিয়েছি। এই অক্ষরটার উচ্চারণ হচ্ছে আ, এই অক্ষরটার উচ্চারণ হচ্ছে ই, এই অক্ষরটার উচ্চারণ হচ্ছে উ, এই অক্ষরটার উচ্চারণ হচ্ছে এ, এই অক্ষরটার উচ্চারণ হচ্ছে ও।
এখন তাহলে আমরা পাঁচটা অক্ষর দিয়ে ওরা এটাকে একটা লাইন তৈরি করছে। এই লাইনের এই লাইনের প্রথম অক্ষরটা কি? আ। বলতে পারি এটা হচ্ছে আ লাইন। তাহলে আমি যদি বলি যে আ লাইনের অক্ষরগুলো কি কি, তাহলে আ লাইনের অক্ষরগুলো হচ্ছে আ, ই, উ, এ, ও। এগুলো হচ্ছে আ লাইনের অক্ষর। এই পাঁচটা অক্ষরকে জাপানিজে কি বলা হয়? ভাওয়েল বলা হয়। এটা মাথায় রাখবেন, এই পাঁচটা অক্ষরকে জাপানিজে কি বলা হয়? ভাওয়েল বলা হয়। এখন এই পাঁচটা অক্ষর কিভাবে আপনি পার্মানেন্ট মেমোরিতে সেভ করবেন, মনে রাখবেন কিভাবে, কিভাবে মনে রাখবেন বা মুখস্থ করার টেকনিকটা কি, সেটা যদি আমি বিস্তারিত বলি। আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আপনি মিনিমাম প্রত্যেকটা অক্ষর পাঁচ থেকে দশ বার বা পনেরো বার বিশ বার লেখার চেষ্টা করবেন। যখন আপনি পাঁচবার করে, আমি এখানে পাঁচবার করে লিখে লিখে দেখাচ্ছি, দেখেন আমি এখানে পাঁচটা অক্ষর লিখেছি। অবশ্যই আমি যখন অক্ষরটা লিখেছি কিভাবে লিখেছি, প্রথমে কোন স্ট্রোকটা দিয়েছি, এরপর কোন স্ট্রোকটা দিয়েছি, এরপর কোন স্ট্রোকটা দিয়েছি, আমি চোখ দ্বারা ভালোভাবে বিচক্ষণ করেছি। কোনো একটা পর্যায়ে আপনার ব্রেনে এটা অটোমেটিকলি পার্মানেন্ট সেভ হয়ে যাবে, যে স্ট্রোকগুলো আপনার মাথায় সেভ হয়ে যাবে। ঠিক একইভাবে পরবর্তী যেই অক্ষরটা আছে এই অক্ষরটাও আপনি কি করবেন, পাঁচবার, দশ বার, বিশ বার, যখন তখন পর্যন্ত আপনার কাছে মনে হবে না আমার মেমোরিতে সেভ হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত আপনি প্র্যাকটিস করতে থাকবেন। কারো দেখা যাচ্ছে পাঁচবারও প্র্যাকটিস হয়ে যাবে, পাঁচবার করার পরও মেমোরিতে পার্মানেন্ট সেভ হয়ে যাবে। আবার কারো দেখা যাচ্ছে যে দশ বারও হচ্ছে না, ঠিক আছে, তখন আপনি অটোমেটিকলি যখন পাঁচবার দশ বার আপনি লিখবেন, লেখার পরে অটোমেটিকলি আপনার মেমোরি আপনাকে বলে দিবে এটা তোর হয়ে গেছে। পড়াটা কিন্তু আমার এক ঘন্টা দুই ঘন্টার জন্য না, ছোটবেলায় এমনভাবে শিখেছি, ওই লেখার পদ্ধতি থেকে শুরু করে মুখস্থ করার থেকে শুরু করে আমার মেমোরিতে এটা কি পার্মানেন্ট সেভ হয়ে গেছে। সো আমরা ছোটবেলা যেভাবে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণাগুলি মুখস্থ করে মেমোরিতে সেভ রেখেছি, ঠিক এই অক্ষরগুলিও আমরা ঠিক একইভাবে পার্মানেন্ট মেমোরিতে সেভ করে রাখবো। এমনভাবে প্র্যাকটিস করব যাতে করে মেমোরিতে এটা কি থাকে, পার্মানেন্ট সেভ থাকে। এর জন্য কিন্তু এভাবে প্র্যাকটিস করা, যেহেতু এখন আমাদের মেমোরিতে কিন্তু অনেক ধরনের ভাইরাস আছে, ফেসবুক, বন্ধু বান্ধব, আড্ডা, তো দেখা যাচ্ছে যে খুব সহজে একবার দুইবার পড়লে কিন্তু এটা মেমোরিতে সেভ থাকবে না। এর জন্য যত পারেন লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এখানে আমি দেখাচ্ছি, দেখেন আপনি এর পরবর্তীতে উ অক্ষরটা ঠিক এভাবে পাঁচবার কি করবেন, লিখে লিখে প্র্যাকটিস করে ফেলবেন দেখে দেখে, ঠিক আছে। এরপরে এটাকেও ঠিক একইভাবে আপনি পাঁচবার লিখে লিখে প্র্যাকটিস করে ফেলবেন দেখে দেখে। এরপরে এই অক্ষরটাও আপনি পাঁচবার লিখে লিখে প্র্যাকটিস করে ফেলবেন।
ঠিক আছে? তাহলে দেখেন এখানে আমি পাঁচবার করে লিখেছি, আপনি চাইলে দশ বার পনেরো বার করেও লিখতে পারেন। তারপরে মনে হচ্ছে যে না আপনার এটা হয়ে গেছে, আপনার এটা হয়েছে কি না এটা আপনি কিভাবে জাজমেন্ট করবেন? ধরেন এটা ছিল আমার প্র্যাকটিস করার প্রথম স্টেপ, স্টেপ নাম্বার ওয়ান। দ্বিতীয় স্টেপে আপনি কি করবেন, এই এই পাঁচটা অক্ষর না দেখে আপনি লেখার চেষ্টা করবেন। ধরেন আপনি এই পাঁচটা অক্ষর না দেখে লিখে ফেলছেন, এখন এই না দেখে লেখার মধ্যে যদি আপনার কোনোটা অক্ষর যদি মানে লিখতে না পারেন তাহলে বুঝতে হবে যে ওই অক্ষরের মধ্যে আপনার ঘাটতি আছে, তাহলে আপনাকে কোথায় চলে যেতে হবে, স্টেপ নাম্বার ওয়ানে চলে যেতে হবে। পরবর্তী স্টেপ টুতে যদি লিখতে গিয়ে যদি কোনো প্রবলেম না থাকে, আপনি ধরেন ডিরেক্ট লিখে ফেলছেন, তাহলে লিখতে পারলে welcome. আর যদি লিখতে না পারেন, কোনোটা যদি আপনি ভুলে যান, স্টেপ ভুলে গেছেন, তখন আপনি এক নাম্বার স্টেপে চলে এসে ওই অক্ষরটাকে আবার প্র্যাকটিস করবেন। এই পাঁচটা অক্ষর আমি এই সিরিয়ালে দেখে লিখে ফেললাম। এরপরে এই পাঁচটা অক্ষর আমি উল্টা দিক থেকে না দেখে লেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন উল্টা দিক থেকে আমি আবার লিখে ফেলেছি, ঠিক আছে? তাহলে উল্টা দিক থেকেও আমার লেখা হয়ে গেছে। কারণ আপনি যখন একটা জিনিস ডিরেক্ট একটা সিরিয়াল ওয়াইজ যত দ্রুত লিখতে পারবেন বা বলতে পারবেন, উল্টা দিক থেকে কিন্তু আপনার সময় নিবে। সাপোজ ধরেন আমি যদি বলি আ ই উ এ ও, আমি খুব দ্রুত এটা বলে ফেলছি আ ই উ এ ও, কিন্তু আমি যদি এখন বলি উল্টা দিক থেকে যদি বলার চেষ্টা করি আমারও কিন্তু সময় নিবে। ও এ উ ই আ, আমি কিন্তু অত দ্রুত বলতে পারি না কিন্তু, ঠিক আছে? কিন্তু এই যে সময়টা নিতেছে যে আমি উল্টা দিক থেকে বলার চেষ্টা করতেছি, এটা কি করতেছে, চিন্তা করতেছে যে ওর পরে কি আছে, ওর পরে কি আছে, এর পরে কি আছে, ওর পরে কি আছে, ইর পরে কি আছে। That means উল্টা দিক থেকে যখন আমি বলার চেষ্টা করতেছি তখন আমার ব্রেন একটু সময় নিতেছে, আর এই সময় নেওয়াটা হচ্ছে আপনার কাজে দিবে যে না আপনার মেমোরিতে আস্তে আস্তে কি হচ্ছে, এটা সেভ হচ্ছে, বের হইতে টাইম নিচ্ছে কিন্তু এটা সেভ হচ্ছে, ঠিক আছে? যদি আপনি না বলতে পারেন তাহলে আপনার স্টেপ ওয়ানে কিন্তু ঘাটতি আছে। তাহলে আমি কি বললাম, স্টেপ টুতে গিয়ে আপনি এভাবে একবার পাঁচটা অক্ষর দেখে লিখবেন, এরপরে উল্টা দিক থেকে একবার না দেখে লেখার চেষ্টা করবেন। এরপরে টোটালি এখানে গিয়ে টোটালি হযবরল করে হযবরল করে আপনি চিন্তা করবেন যে উট মানে উটা কিভাবে লেখে, উটা এভাবে লেখে, এরপরে আটা কিভাবে লেখে, আটা এভাবে লেখে, এরপরে ওটা কিভাবে লেখে, ওটা এভাবে লেখে, এরপরে এটা কিভাবে লেখে, এটা এভাবে লেখে, ইটা কিভাবে লেখে, ইটা এভাবে লেখে, ঠিক আছে? তাহলে দেখেন এখানে আপনি টোটাল হযবরল করে লিখে ফেলছেন। কিভাবে হযবরল করে লিখে ফেলছেন, তার মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে এই পাঁচটা অক্ষর আপনার মেমোরিতে কি পার্মানেন্ট। আপনি আ ই উ এ ও এভাবেও ঢুকাইছেন, ও এ উ ই আ এভাবেও ঢুকাইছেন, আবার ডাইরেক্ট হযবরল করে ঢুকাইছেন ই আ ও এ এ, এভাবে আপনি সবগুলি উল্টো হযবরল করেও আপনি ঢুকানোর চেষ্টা করেছেন। তাহলে এটা ছিল আমার স্টেপ নাম্বার টু। এরপরে ফাইনাল স্টেপ, যেহেতু আমি এখন এই পাঁচটা অক্ষর পারি। এখন এই পাঁচটা অক্ষর দিয়ে আমি উচ্চারণ করতে পারি কিনা, মানে রিডিং পড়তে পারি কিনা, প্রনাউন্সিয়েশন করতে পারি কিনা, সেটা আমি শেখানোর চেষ্টা করবো। সাপোজ ধরেন, তখন আপনি এটা কিভাবে করবেন, ধরেন আমি আ আর ই নিছি, তাহলে আ আর ই কে একসাথে করলে কি হচ্ছে, আ আর হচ্ছে ই, তাহলে প্রনাউন্সিয়েশন কি হবে আই। এরপরে ধরেন উ আর এ, উ আর এ, এটা এটাকে একসাথে করলে কি হবে উয়ে, ঠিক আছে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি আপনি কি করবেন, ফাইনাল স্টেপে গিয়ে আপনি দুইটা অক্ষর, তিনটা অক্ষর, চারটা অক্ষর, পাঁচটা অক্ষর, মানে যেই পাঁচটা অক্ষর শিখছেন এটা দিয়ে দিয়ে আপনি কি করবেন, রিডিং পড়ার চেষ্টা করবেন। সাপোজ ধরেন এই দুইটা অক্ষর দিয়ে আপনি চিন্তা করলেন এটা হবে I, translation হবে আই, এই দুইটা অক্ষর দিয়ে কি হবে ইউ, এই দুইটা অক্ষর দিয়ে কি হবে উয়ে, এই দুইটা অক্ষর দিয়ে কি হবে এও। That means আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, ফাইনাল স্টেপে গিয়ে যখন আপনি রিডিং পড়তে পারবেন এই পাঁচটা অক্ষর দিয়ে, তখন আপনি বুঝতে পারবেন যে না, আমার এই অক্ষরগুলি মোটামুটি কনফার্ম হয়ে গেছে, আমার মেমোরিতে এটা সেভ হয়ে যাচ্ছে, কারণ আপনি ওই অক্ষরগুলি দ্বারা কি করতেছেন, রিডিংও পড়তে পারতেছেন, ঠিক আছে। এটা ছিল আমার অ্যাকচুয়ালি, আমি একটু বিস্তারিত আলাপ আলোচনা করার চেষ্টা করছি, কারণ আমি চাইলে আপনাকে আগে থেকে হয়তো বা পাঁচটা বা দশটা পনেরোটা অক্ষর বা বিশটা অক্ষর লিখে রাখতাম, এটা কিভাবে প্রনাউন্সিয়েশন করে সেটা আমি বলে দিতাম, শেষ ক্লাস শেষ করে দিতে পারতাম। কিন্তু আমি একবার যারা দুর্বল আছে, দেখবেন যারা একবারে নতুন, তারা যেন খুব সহজে ভাষাটা আমার এই ক্লাস দেখে, আমার এই ভিডিওটা দেখে যেন অক্ষরগুলো শিখতে পারে। আর এটা আমি মুখস্থ করার টেকনিকটাও আমি এখানে বলে দিয়েছি, প্র্যাকটিস করার টেকনিকটাও এখানে আমি বলে দিয়েছি। তাহলে আমি বললাম যে আপনি কিভাবে অক্ষরগুলি মেমোরিতে, পার্মানেন্ট মেমোরিতে সেভ রাখবেন সেটা আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। যে আমি পাঁচটা অক্ষর আজকে দেখানোর চেষ্টা করলাম, যে জাপানিজে পাঁচটা অক্ষর হচ্ছে আ, ই, উ, এ, ও। এই পাঁচটা অক্ষরকে কি বলা হয়, জাপানিজে ভাওয়েল বলা হয়। এরপরে প্র্যাকটিসের যে সিস্টেমটা আমি দেখালাম যে আপনি অক্ষরগুলি কিভাবে পার্মানেন্ট মেমোরিতে সেভ রাখবেন, সেটা হচ্ছে গিয়ে প্রথমে আপনি এক প্রত্যেকটা অক্ষর দেখে দেখে পাঁচবার, দশবার, পনেরো বার করে লেখার চেষ্টা করবেন। এরপরে ওই অক্ষরটা আপনি না দেখে কোথাও এক জায়গায় লিখে ফেলেন। এখন আপনি একসাথে না দেখে লেখার চেষ্টা করেন, পাঁচটা অক্ষর একসাথে লিখতে পারেন কিনা। একটু আগে তো সিঙ্গেলে লিখছেন, এখন একসাথে লিখতে পারেন কিনা সেটা একটু প্র্যাকটিস করেন। লেখার সময় যদি কোনো একটা যদি আপনি লিখতে না পারেন তাহলে আপনার প্রথম স্টেপে ঘাটতি আছে, আর যদি ঘাটতি না থাকে তাহলে আবার আপনি উল্টা দিক থেকে একবার লেখার চেষ্টা করেন, এরপর আপনি হযবরল করে লেখার চেষ্টা করেন। তাহলে এটা ছিল আমার দ্বিতীয় step. Then final step, final step হচ্ছে কি, আমি বলছি এই পাঁচটা অক্ষর দিয়ে আপনি রিডিং পড়ার চেষ্টা করেন। যখন আপনি রিডিং পড়তে পারবেন তখনই আপনার, আমি মনে করবো যে আপনার অক্ষর ওকে। তাহলে এটাই ছিল আজকের ক্লাস, কিভাবে আপনি সহজে অক্ষরগুলি মেমোরিতে রাখবেন, পার্মানেন্ট মেমোরিতে সেভ রাখতে পারবেন, সেটা আমি শেখানোর চেষ্টা করেছি। নিয়মিত জাপান সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে বা জাপানি ভাষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল Sharif Saikat এবং আমার পেজ জাপান ক্যাপচারকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।